বাউলাকে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
নবাবগঞ্জ উপজেলার দাউদপুর ইউনিয়নের দোমাইল গ্রামের কুমারী রিমু সরকার সারা দেশের কাছে এখন একটি পরিচিত একটি নাম। শৈশব থেকে গানকে ভালোবেসে বড় হওয়া এ ক্ষুদে শিল্পী তার প্রতিভা দিয়ে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে দেশের সঙ্গীত অঙ্গনে। পৌঁছে গেছে বিটিভির সঙ্গীত শিল্পী প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের শীর্ষ স্থানে। উত্তরের জেলা দিনাজপুরের মেয়ে রিমু সরকার। রিমুর সঙ্গীত চর্চার সূচনা তার মায়ের হাত ধরে। রিমুর মা নিজেও একজন সঙ্গীত শিল্পী ছিলেন। মায়ের অনুপ্রেরণায় রিমু গান শেখা শুরু করেন এবং প্রতিদিনের জীবনে আনন্দ খুঁজে পায় সুর ও সঙ্গীতে। গেল চোদ্দই অক্টোবর বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়িতে সুযোগ পায় কুমারী রিমু সরকার। সেখানেই তার অনবরত পরিবেশনায় সাড়া পড়ে যায় দেশ জুড়ে। পরবর্তীতে নতুন কুড়ি দু হাজার পঁচিশ ফাইনাল রাউন্ডে লোকসঙ্গীত সেরা দশের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেন কুমারী রিমু সরকার। রিমু শুধু সুরের ভুবনেই নয়, সমান মনোযোগী পড়াশোনাতেও। নবাবগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থী সে। লেখাপড়ার পাশাপাশি সঙ্গীতকে আঁকড়ে ধরে এগিয়ে যেতে চান জীবনের পথে। তার স্বপ্ন বড় হয়ে হতে চান একজন গুণী সঙ্গীত শিল্পী, যে নিজের কণ্ঠে তুলে ধরবে এই মাটির গানের সৌন্দর্য।
রিমু সরকার নবাবগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। সে নতুন কুড়ি দুই হাজার পঁচিশ লোকসঙ্গীত বিভাগে খ শাখায় পঞ্চম স্থান অধিকার করেছে। সেজন্য আমরা বিদ্যালয়ের সকল শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী যেন আগামীতে আরো ভালো কিছু করতে পারে সেই প্রত্যাশা কামনা করছি।
আমাদের বিদ্যালয়ের একজন শিক্ষার্থী রিমু সরকার হচ্ছে নতুন কুড়িতে যে সেরা বাংলাদেশের মধ্যে সেরা পাঁচে অবস্থান করছে, এটার জন্য আমাদের বিদ্যালয়ের আমরা সবাই অনেক গর্বিত। তার জন্য দোয়া ও শুভকামনা রইল, সে যেন আরও এগিয়ে যেতে পারে, ভবিষ্যতে দেশ ও জাতির জন্য কিছু একটা করতে পারে।
আপনারা অনেকেই জানেন যে রিমু নতুন করিতে যে সেরা পাঁচের মধ্যে একজন আছে, এটা নিয়ে আমরা অত্যন্ত গর্বিত। মানে আমি কেন, আমার অন্যান্য বন্ধুরা যারা আছে সবাই গর্বিত, আমার বিদ্যালয়ের শিক্ষকরা অনেক গর্বিত। মন থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাতে চাই আমার প্রিয় বান্ধবী রিমুকে, দোয়া ওর জন্য, যে আমি চাই ও জীবনে আরও অনেক এগিয়ে যাক।
রিমু আমার মেয়ে, সে ছোটবেলা থেকেই সঙ্গীত চর্চা করে। তার মামা তাকে গান শেখায় এবং পাশাপাশি আমিও তাকে গান শেখার চেষ্টা করছি। রিমু নতুন কুড়ি দু হাজার পঁচিশে লোকসঙ্গীত খ শাখা ফাইনাল রাউন্ডে সে পঞ্চম স্থান অধিকার করে। সে যেন আগামীতে আরো ভালো কিছু করতে পারে, আপনারা সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন।
রিমু আমার ছোট বোন। রিমু ছোটবেলা থেকেই গান গাইতে পছন্দ করে। নতুন কুড়ি দুই হাজার পঁচিশে ফাইনাল রাউন্ডে সে পঞ্চম স্থান অধিকার করে। তো সেজন্য তাকে সবাই আশীর্বাদ করবেন, ও যেন ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারে।
রিমু আমাদের এই গ্রামেরই মেয়ে, নতুন কুড়ি জাতীয় মঞ্চে পঞ্চম স্থান অধিকার করেছেন। আমরা সবাই তার জন্য গর্বিত।
বাউলাকে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে। বানাইলো বানাইলো বাউলা তার নামে হয় যে মাওলা। বানাইলো বানাইলো বাউলা তার নামে হয় যে মাওলা। দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা হইল মাওলা। কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার রে বলো না আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে
নমস্কার সবাইকে, আমি কুমারী রিমু সরকার। আমি নতুন কুড়ি দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করেছিলাম এবং সেখানে লোকসঙ্গীত খ শাখায় আমি ফাইনাল রাউন্ডে পঞ্চম স্থান অধিকার করেছি।
বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে
এই জন্য সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আগামীতে আরও এগিয়ে যেতে পারি। এটাই আমার কাছে পাওয়া অনেক কিছু।
বোঝে।